নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে কিন্তু পশ্চিমী ঝঞ্জা তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। পশ্চিমী ঝঞ্ঝার যে শক্তি বাড়ানোর প্রক্রিয়া সেটা কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে গিয়ে। ভারতের উত্তর পশ্চিম ভাগ থেকে ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্জা বাংলার দিকে আসছে, যার প্রভাবে এই মুহূর্তে ভারতের উত্তর সাইডে ব্যাপক পরিমাণে বৃষ্টি, একই সঙ্গে অনেক জায়গায় কিন্তু তুষারপাতেরও আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো দেখুন, জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু, এই সমস্ত জায়গাগুলিতে ভারতের গিলগিট দিকে দিকে কিন্তু তুষারপাতের প্রভাব দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তারই সঙ্গে কার্নাল, সিরসা, অর্থাৎ এই দিকটা আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব দিকটা হয়ে এদিকে দিল্লি, কার্নাল হয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি হরিয়ানার দিকটাতে কোটা, আগ্রা, জয়পুর, ইন্দোর, এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোট কথা বলতে গেলে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাবটা বাংলার ওপর আসার কথা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে, সেটা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং শক্তি বাড়িয়ে নিয়েছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব কবে এটি বাংলার ওপরে এসে আছড়ে পড়বে, কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কতদিন অবধি চলবে বৃষ্টি, এছাড়াও এরপরে আরও কোনো শক্তিশালী সিস্টেম উঠবে কিনা। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত কিছু জানতে হলে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা কিন্তু চলে যাব এখানে আগামীকাল 28 তারিখ, এবং 28 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কি এটি এই যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সেটা কিন্তু গোয়ালিয়র, দিল্লির দিকে আরও শক্তি বাড়াবে। একই সঙ্গে আমরা উত্তরাখণ্ড দিকটা হয়ে উত্তরপ্রদেশের দিকে দেখতে পাচ্ছি এটা কানপুর হয়ে ফাজিয়াবাদের দিকে পৌঁছাবে, যার কারণে ভারতের উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সীতাপুর, বরেলি, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি, কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মধ্যপ্রদেশেরও কিন্তু অনেক জায়গায় ভোপাল হয়ে দেখতে পাচ্ছেন এদিকগুলোতে ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে। বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা এদিকগুলোতে রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে 28 থেকে রোববার 29 তারিখের কন্ডিশনটা দেখি, কারণ যে হারে শক্তি আমরা বাড়াতে দেখতে পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ হয়তো বাংলার ওপর বাড়তেও পারে। তো সেটা একবার এখনই সরাসরি দেখে নেবো আমরা। আর এদিকে তো একটি পশ্চিমী ঝঞ্ঝা, এরপরে কিন্তু আরেকটার পিছন থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা আসছে। যেহেতু এই আফগানিস্তান, ইরান এই সমস্ত জায়গাগুলো ঝঞ্ঝাগুলো আসে, তো আবারও কিন্তু তার পিছন থেকে আরেকটি নতুন ঝঞ্ঝা তৈরি হয়ে গেছে গিয়ে। তবে 28 তারিখের পর আমরা যদি 29 তারিখ অর্থাৎ রোববারের কন্ডিশনটা দেখি, তাহলে রোববারের মধ্যে কিন্তু বর্তমান যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যে বাংলার ওপর এসে পৌঁছাবে 29 তারিখ নাগাদ। সবার প্রথম এসে পৌঁছাবে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, অর্থাৎ বিহার হয়ে পাটনা দিকে, ভাগলপুর দিক থেকে মিনাপুর এবং করণদিঘি সাইডটাতে, কারানদিঘি সাইডটাতে। তো অর্থাৎ উত্তরবঙ্গে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর সাইডটা বা উত্তর দিনাজপুরের কিছু অংশ প্রবেশ করবে। একই সঙ্গে সিকিম সাইডটাতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব প্রবেশ করবে, যার ফলে এদিকটাতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা পর্যন্ত রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে 29 তারিখ থেকে 30 তারিখের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু 30 তারিখের দিকটাতে দেখা যাচ্ছে সবার প্রথম এই যে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, সরি 29 তারিখে সকাল ভোরবেলা নাগাদ সবার প্রথম পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টিটা হবে সেটা হবে আমরাপাড়া, দমকা হয়ে হাঁসদিয়া, বারহাইট, রাজমহল, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার এবং করণদিঘি, রায়গঞ্জ এই দিকগুলোতে। আর ওই দিক সাইডটাতে আলিপুরদুয়ার, ধূপগুড়ি এবং জলগাঁও এই দিকটাতে, মানে ওই হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু সবার প্রথমে ভোর 3টে নাগাদ 29 তারিখে শুরু হতে পারে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা চলে আসবে সাঁইথিয়া, মহেশপুর, তারপর হচ্ছে আমরা মাল্লারপুর, রামপুরহাট, নলহাটি, মুরারাই, আমরাপাড়া এদিকগুলো তো দেখতে পাচ্ছ। দক্ষিণবঙ্গেও কিন্তু প্রবেশ করছে নলহাটির এদিকটাতে, নলহাটি এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায়। তো যার ফলে দক্ষিণবঙ্গেরও কিছু কিছু জায়গায় কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা এর ফলে রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির যে প্রভাবটা সেটা নলহাটি থেকে আরেকটু নিচে নামবে, যার মধ্যে মহেশপুর, সাঁইথিয়া তো থাকবেই। একই সঙ্গে আমরা ইলামবাজার, বোলপুর এবং দুবরাজপুরের দিকে কিন্তু হালকা হালকা প্রভাব থাকবে। সঙ্গে প্রভাব থাকবে কিছু জায়গা বিয়ালোত্তর, সোনামুখী, বাঁকুড়া, ছাতনা হয়ে আমরা দেখতে পাচ্ছি হুড়া সাইডটাতে, অর্থাৎ পুরুলিয়ার পূর্বভাগের কিছু জায়গায়। আর বাদবাকি বেশিরভাগ প্রভাবটা তো বিহার এবং এদিকটাতে থাকবে। আর এবং এদিকে কিছু জায়গায় প্রভাব থাকবে আলিপুরদুয়ার, বানেশ্বরের দিকটাতে এবং কুমারগ্রাম দিকটাতে। এই যে আলিপুরদুয়ার, বানেশ্বর এবং কুমারগ্রাম এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এতটাই কম যে 100% সম্ভাবনা দিয়ে বলতে পারবো না যে বৃষ্টি হবে কি হবে না, তবে কিছুটা ঝিরিঝিরি হলেও হয়তো হতে পারে। কিন্তু আমরা যখন 29 তারিখ সকাল 7টার কন্ডিশন দেখছি, সে সময় কিন্তু ওপার বাংলাতেও বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, যার ফলে নবাবগঞ্জ, শিবগঞ্জ, জঙ্গিপুর বা পশ্চিমবঙ্গের মুরারাই, ধুলিয়ান এদিকগুলোতে কিন্তু কয়েক পশলা বৃষ্টি বা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সঙ্গে নলহাটি, রামপুরহাট, মাল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর এবং কাতারকুন, দুমকা, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি হবে। সঙ্গে এদিকে কিন্তু সোনামুখী, বিয়ালেরতর, গলসি, কাঁকসা, বাঁকুড়া, ছাতনা এখানেও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়। সঙ্গে পুরুলিয়ার হুড়ার দিকে তো কিছুটা প্রভাব তো রয়েছেই। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করে দিই, প্লে করে দেখতে পাচ্ছেন 29 তারিখের সকাল 9টা নাগাদও কিন্তু বৃষ্টিটা থাকবে গলসি দিকটাতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি। তো এরপর আমরা এটাকে যদি 29 থেকে দেখি 30-এর কন্ডিশন, অর্থাৎ সোমবার দিকটাতে, তো সোমবার দিকে দেখতে পাচ্ছেন আরেকটু কিন্তু ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু আসছে, তবে সেটা লাস্ট অবধি রাঁচি এবং ঝাড়খণ্ড থেকে আমরা এলাহাবাদ, জবলপুর অর্থাৎ মধ্যপ্রদেশে, মহারাষ্ট্র, এদিকে নাগপুর সাইডটাতেই আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কিছুটা প্রভাব আমরা দার্জিলিংয়ের উত্তর পশ্চিম ভাগে দেখতে পাচ্ছি, যেখানে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আর ভারী প্রভাব কিন্তু সিকিম সাইডটাতে থাকবে। তো এই হচ্ছে বর্তমান পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশন। তো এই একই সঙ্গে কিন্তু বঙ্গোপসাগরে দেখছেন বন্ধুরা নতুন নতুন করে কিন্তু নিম্নচাপ উঠছে। তবে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে 30 তারিখের পর কিন্তু বাংলার আবহাওয়া আরেকটু কন্ডিশন ঘুরবে, অর্থাৎ নতুন বছরে জানুয়ারি মাসে কিন্তু একটু কন্ডিশন ঘুরবে এবং শুরুতেই কিন্তু কিছুটা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে নতুন বছরে। আমরা সামনে 30, 31, 1 এই 3 দিন স্পিডে ক্রস করলাম, 2 তারিখ অবধিও করলাম, 3 তারিখ অবধি আমরা দেখছি, অর্থাৎ 4 দিন এবং 4 তারিখ অবধি দেখছি মানে 5 দিন, 5 তারিখ অবধি দেখছি মানে 6 দিন, 6 দিন কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 6 তারিখ অবধি মানে 7 দিন, মানে 31 তারিখ থেকে 6 তারিখ অবধি 7 দিন এবং 7 তারিখে যদি কন্ডিশনটা দেখি তাতেও কিন্তু কিছু নেই। কিন্তু 7 তারিখ থেকে আরব সাগরে কিন্তু আমরা একটা শক্তিশালী প্রভাব দেখতে পাচ্ছি তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে, যেটা বালাগাভি, পাঞ্জি, রত্নাগিরি, সাঙ্গালি এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব ফেলাবে, ম্যাঙ্গালুরু হয়ে অর্থাৎ গোয়া দিকটাতে এবং মহারাষ্ট্র এদিকগুলোতে। তো এই প্রভাবটার ফলে কিন্তু ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলিতে এবং দক্ষিণ পশ্চিম সাইডের রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত ভারী থেকে ভয়ঙ্কর পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। কিন্তু আমরা মেন দেখবো কিন্তু বাংলার কন্ডিশনটা, বাংলায় কী থাকবে, যেহেতু এই প্রভাবটা আসছে এর হাত ধরে কিন্তু বাংলায় একটা শক্তিশালী প্রভাব আসবে, যে প্রভাবটা কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো খাটাতে পারে। তো আমরা যদি একবার দেখি, এ দেখুন যে প্রভাবটা সেটা কিন্তু কমজোরি হয়তো হয়ে যাচ্ছে, জগদলপুর অর্থাৎ উড়িষ্যা এসে কমজোরি হয়ে যাচ্ছে, কিন্তু এই যে ঝিরিঝিরি প্রভাব সেটা কিন্তু কলকাতার দিকে আসার একটা চান্স রয়েছে। দেখুন কবে আসবে, উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ড হয়ে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া এবং খাতড়া এবং বাঁকুড়ার দিকে কয়েক পশলা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা আমরা 9 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি। আরেকটু এগিয়ে গেলে আমরা যদি এটাকে দেখি তাহলে কিন্তু কলকাতার আশেপাশে কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি হতে পারে, বর্ধমান, কাটোয়া দিকটাতে, একই সঙ্গে খুলনা এবং বরিশাল, কুমিল্লা, বাংলাদেশের দিকটাতেও কিন্তু ঝিরিঝিরি বা হালকা হালকা মানের কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি হতে পারে। তো এরপরে কিন্তু আর কি কিছু আছে, তো 10 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, দেখুন এরপরে আপাতত কিছু নেই, কিন্তু আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্জা আসছে, জানি না পরবর্তীকালে আবারও কোনো বৃষ্টি আসবে কিনা পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে বাংলার ওপরে। তো তার জন্য আপনাদেরকে একটাই কর্ম করতে লাগবে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে, যাতে প্রতিনিয়ত পরের আপডেটগুলো কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি, যাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখলেন সেটা কিন্তু সম্ভব হবে। তো এরপর আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। আর একই সঙ্গে এদিকেও কিন্তু আমরা পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গোপসাগরে কিন্তু আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। তো এবার আমরা যদি সরাসরি তাপমাত্রা মোড়ে যাই, তাপমাত্রা মোড়ে গেলে আমরা যদি লাস্ট যেটা আপডেট পাচ্ছি 10 তারিখ অবধি, তো 10 তারিখের টেম্পারেচারটা যদি আপনাদেরকে আমরা দেখাই ভোরবের টেম্পারেচারটা, তাহলে দেখুন কি 19 ডিগ্রি অবধি কিন্তু টেম্পারেচার, মানে 10 তারিখের দিকে কিন্তু কিছুটা টেম্পারেচার বাড়তে পারে। অর্থাৎ এরপরে কি তাহলে শীত চলে যাবে আস্তে আস্তে করে, সেটা এখন দেখার কথা যে কি হবে। তবে 9, 10 এই দুদিনই কিন্তু টেম্পারেচার মোটামুটি বাড়তে পারে কিছুটা আজকে এখন বর্তমানে যা আছে তার থেকে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পরের আপডেটটা আর গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ।